আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুম রোধে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের সিদ্ধান্ত, বিচার শেষ করতে হবে ১২০ দিনে। এবারে জানাবো নির্বাচনের দিনেই গণভোট, সাফ জানালেন মির্জা ফখরুল। নির্বাচনের দিনই গণভোট হবে, এর আগে পরে কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে যা জানা গেল, সরকার থেকে অনুমতি না মেলায় নির্বাচনের আগে বাংলাদেশে আসছেন না বিশিষ্ট ইসলামী স্কলার ডাক্তার জাকির নায়েক। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্টমেন্ট এ তথ্য নিশ্চিত করেছে। জানাবো মালয়েশিয়ায় ৪৩,০০০ অভিবাসী কর্মী গ্রেপ্তার। অনিবন্ধিত অভিবাসী কর্মী গ্রেপ্তার করতে মালয়েশিয়ায় চলে নিয়মিত অভিযান। দেশজুড়ে ধারাবাহিক অভিযানে ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত পরিচালিত ১০ মাসের এনফোর্সমেন্ট অভিযানের পরিসংখ্যান প্রকাশ করেছে দেশটির অভিবাসন বিভাগ। এদিকে পাকিস্তান থেকে পাখির খাদ্যের আড়ালে এলো নিষিদ্ধ পণ্য। পাকিস্তান থেকে দুটি কন্টেইনারে আসার কথা ছিল ৩২ টন পাখির খাবার, তবে সেখানে লুকিয়ে চালান করা হচ্ছিল ২৫ টন পপি বীজ। গোপন তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের কাস্টমস কর্মকর্তারা আমদানি নিষিদ্ধ পণ্যটি ওই চালান জব্দ করেছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তান ভারত যুদ্ধ বিমান বিধ্বস্ত নিয়ে নতুন তথ্য দিলেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাত নিয়ে নতুন তথ্য দিয়েছেন তিনি। এবার তিনি দাবি করেছেন সেই সংঘাতে মোট ৮টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছিল, যদিও এর আগে তিনি বলেছিলেন ৭টি বিমান ধ্বংস হয়েছিল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গুম রোধে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের সিদ্ধান্ত, বিচার শেষ করতে হবে ১২০ দিনে। দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার নিশ্চিত করতে গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশে গুমকে চলমান অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের ৪৭তম বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে জাতীয় লজিস্টিক নীতির খসড়া চূড়ান্ত অনুমোদন এবং ২০২৬ সালের সরকারি ছুটি তালিকাও অনুমোদিত হয়েছে। এছাড়া জাতীয় নগর নীতি নিয়েও আলোচনা হলেও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। প্রেস সচিব জানান, গুম প্রতিরোধ প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশটি বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী আইন হিসেবে বিবেচিত হবে। তিনি বলেন, এই আইনের ফলে ভবিষ্যতে কোনো সরকার বা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না। কোনো গোপন আটক কেন্দ্র বা আয়নাঘর আর তৈরি হবে না। অধ্যাদেশ অনুযায়ী গুমকে চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে এর সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গোপন আটক কেন্দ্র আয়নাঘর নামে পরিচিত স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে। শফিকুল আলম বলেন, জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ, তদন্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে। পাশাপাশি গুম প্রতিরোধ ও প্রতিকার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের সিদ্ধান্ত হয়েছে, যা অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যেই বিচার সম্পন্ন করতে বাধ্য থাকবে। নির্বাচনের দিনই গণভোট, সাফ জানালেন মির্জা ফখরুল। নির্বাচনের দিনই গণভোট হবে, এর আগেও পরে কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ১৭ই অক্টোবর সংস্কারের বিষয়ে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল সই করেছি। যেসব বিষয় ঐক্যমত হয়েছে সেসব বিষয়ের সামনে রেখেই আমাদের পথ চলতে হবে। এখন নতুন নতুন প্রস্তাব আনছেন যেগুলোতে মতানৈক্য রয়েছে, সেসব বিষয় জাতীয় সংসদে তর্ক বিতর্কের মাধ্যমে সমাধান হবে। বৃহস্পতিবার বিকেলে যশোরের ঐতিহাসিক টাউন হল ময়দানে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপি আয়োজিত সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টাদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার কমিশন রাজনৈতিক দলগুলোকে বলেন যেসব বিষয়ে মতানৈক্য রয়েছে আগামী ৭ দিনের মধ্যে সমাধান করতে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের কি আপনাদের হাতের খেলনা মনে হয়? ৮৩ কোটি টাকা খরচ করে ঐক্যমত কমিশন করে শুধু মিটিং আর খাওয়া দাওয়াই করলেন। আমরা প্রত্যেক সময় মতামত দিয়েছি, আবার এখন কেন আপনারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন? তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ছাত্র, নারী, শ্রমিক, রাজনৈতিক শিশুর রক্তে আমাদের এই নতুন বাংলাদেশের সূচনা। অনেক লড়াই সংগ্রামের ফলে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। এখন পানি ঘোলা করে দেশকে ফের অস্থিতিশীল করবার পায়তারা করবেন না। দেশের মানুষকে আর অশান্তির পথে নেবেন না। রাজনৈতিক ফয়দা হাসিলের যে উদ্দেশ্য, দেশের সাধারণ মানুষ তা মেনে নেবে না। কয়েকটি রাজনৈতিক দলের কার্যকলাপের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, কিছু রাজনৈতিক দল অযথা অন্যায়, অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করে নির্বাচনের আগে গোলযোগ করবার চেষ্টা করছে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়নের পর দেশে একটি পূর্ণ গণতান্ত্রিক পরিবেশের সুযোগ এসেছে। এখন দেশকে অস্থিতিশীল করবার চক্রান্ত জনগণ মেনে নেবে না। তিনি আরও বলেন, বিএনপি কোনো ভেসে আসা দল নয়, জনগণের গড়া একটি রাজনৈতিক দল, স্বাধীনতার ঘোষকের দল, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল। সুতরাং কোনো চোখ রাঙানিতে আমরা পিছপা হব না। ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে যা জানা গেল। সরকার থেকে অনুমতি না মেলায় নির্বাচনের আগে বাংলাদেশে আসছেন না বিশিষ্ট ইসলামী স্কলার ডক্টর জাকির নায়েক। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট এ তথ্য জানায়। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট জানায়, তারা আশাবাদী যে নির্বাচনের পরে জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়ার অনুমতি মিলবে। জাকির নায়েককে ২৮ এবং ২৯শে নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চেয়েছিল, কিন্তু গত ৪ নভেম্বর সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় তাকে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়। সভায় আলোচনা হয়, জাকির নায়েককে বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের প্রয়োজন হবে। জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই। সবাই এখন নির্বাচনমুখী। সবাই সিদ্ধান্ত হয় জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন, তবে নির্বাচনের আগে নয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাকিস্তান ভারত যুদ্ধ বিমান বিধ্বস্ত নিয়ে নতুন তথ্য দিলেন ট্রাম্প। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাত নিয়ে নতুন তথ্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার দাবি করেছেন সেই সংঘাতে মোট ৮টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল, যদিও এর আগে তিনি বলেছিলেন ৭টি বিমান ধ্বংস হয়েছিল। ট্রাম্পের দাবি, তার কঠোর অবস্থান এবং হুমকির কারণে শেষ পর্যন্ত দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। বৃহস্পতিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার রাতে মায়ামিতে আমেরিকান বিজনেস ফোরামের বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প বলেন, আমি গত ৮ মাসে ৮টি যুদ্ধের অবসান ঘটিয়েছি। এর মধ্যে কসোভো, সার্বিয়া, কঙ্গো, রুয়ান্ডা এবং পাকিস্তান ভারতের সংঘাত রয়েছে। তিনি বলেন, এই সময় আমি দুই দেশের সঙ্গেই বাণিজ্য চুক্তির বিষয়ে কাজ করেছিলাম। হঠাৎ একদিন দেখি খবরের শিরোনাম, ওরা যুদ্ধ শুরু করেছে, ৭টি বিমান ধ্বংস আর একটি মারাত্মক ক্ষতিগ্রস্ত, মোট ৮টি বিমান কার্যত ভূপাতিত। ট্রাম্প দাবি করেন, যতক্ষণ না ভারত এবং পাকিস্তান শান্তিতে সম্মত হয় ততক্ষণ তিনি তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি না করার হুমকি দিয়েছিলেন।